2026 সালের বিধানসভা নির্বাচনে হারানো জমি পুনরুদ্ধার এবং বুথ স্তরের সংগঠনের ভিতকে আরও শক্তিশালী করতে মরিয়া ঘাসফুল শিবির। এই লক্ষ্যকে সামনে রেখেই রবিবার সন্ধ্যায় কাঁথি ও 3 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এক বিশেষ সাংগঠনিক ও সংবর্ধনা সভা আয়োজিত হয়। নবীন ও প্রবীণ কর্মীদের মেলবন্ধনের মাধ্যমে আগামী দিনের রাজনৈতিক লড়াইয়ের রূপরেখা তৈরি করাই ছিল এই সভার মূল উদ্দেশ্য। 2026 সালের বিধানসভা নির্বাচনে হারানো জমি পুনরুদ্ধার এবং বুথ স্তরের সংগঠনের ভিতকে আরও শক্তিশালী করতে মরিয়া ঘাসফুল শিবির। এই লক্ষ্যকে সামনে রেখেই রবিবার সন্ধ্যায় কাঁথি 3 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এক বিশেষ সাংগঠনিক ও সংবর্ধনা সভা আয়োজিত হয়। নবীন ও প্রবীণ কর্মীদের মেলবন্ধনের মাধ্যমে আগামী দিনের রাজনৈতিক লড়াইয়ের রূপরেখা তৈরি করাই ছিল এই সভার মূল উদ্দেশ্য। এদিনের সভায় কাঁথি 3 নম্বর ব্লকের প্রতিটি অঞ্চলের যুব কর্মীদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। ব্লক যুব তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়, আসন্ন নির্বাচনে জয় নিশ্চিত করতে হলে বুথ স্তরে জনসংযোগ বাড়াতে হবে।
কাঁথি 3 পঞ্চায়েতের মধ্যে আজকের এই বর্ধিত সভায় উপস্থিত হয়েছে।
দাদা, নির্বাচনের দোরগোড়ায় যুব সংগঠনের ব্যাপক রদবদল আপনার ব্লকে, কি বার্তা দেবেন যুবদের?
মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূল কংগ্রেস দলটা তৈরি করে, তখন কিন্তু তিনি যুব কংগ্রেসের সভানেত্রী থেকে এসেই তৃণমূল কংগ্রেস দলটা তৈরি করেছিল। তো তৃণমূল কংগ্রেসে যে যুবরাই প্রধান শক্তি, এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছে আগামী দিন এই যুব সংগঠন একটা সুন্দর দৃঢ় সংগঠন।